আলু ভার্সেস পেঁয়াজ।
দেরি হয়ে গেল বড্ড, এখনো আলু পেঁয়াজ আসছে না কেন? টাইমের জ্ঞান নেই এদের। এক্সকিউজ মি, আসতে পারি? আরে আসো আসো আলু ভাই, আসো, বসো, তোমার জন্যই তো ওয়েট করছিলাম। ভালো তো সব? হ্যাঁ বসো বসো। হ্যাঁ। আচ্ছা আলু ভাই, পেঁয়াজি এখনো কেন এলো না? পেঁয়াজের তো আসার কথা ছিল অনেক আগে, ও তো আমাকে অনেক আগে টাইম দিয়েছিল। কি জানি কোথায় মহারানী এখন হয়তো ঝাঁজ লাগাতে ব্যস্ত। তা আসেনি, ভালোই হয়েছে, গেলেই তো আবার গন্ধ ছড়ায়।
আমার কথাই হচ্ছিল বুঝি?
এই তো এসে গেছে, বসুন বসুন, এই তো এখানে বসুন।
ঠিক আছে ঠিক আছে।
না চলে এসেছে গন্ধ ছড়াতে।
ঠিক আছে, আমি অতটাও গন্ধ ছড়াই না।
আপনি একটু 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 প্লিজ দূর থেকে কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন।
তো আপনারা জানেন তো আপনাদের কি জন্য এখানে ডাকা হয়েছে? এখন আমরা একটা রিসার্চ করেছি আর এখানে জানতে পেরেছি রিসার্চে যে আপনারা দুজনেই হচ্ছেন নমিনিজ ভেজিস অফ the ইয়ারের। তাহলে ভেজিস অফ the year নিশ্চয়ই আমি হচ্ছি।
তুমি ওই তো ডালের ঝোলে খেটে সবার সাথে মিশে যাও, তুমি আবার হবে ভেজিস অফ the year. আরে আমাকে দেখো, আমাকে 5 স্টার হোটেল থেকে শুরু করে দূর দূরান্তের যত রকমের খাবার আছে আমাকে ছাড়া ইনকমপ্লিট, তাই না বলুন?
রাখো তো তোমার রেসিপি, কোনো পুজো আচ্ছা শুভ কাজের আগে ছোঁয়াই যায় না, রেসিপি করছে। হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু ঠিক। আমার কথা কত জানেন, আমার ঠাকুরের ভোগ থেকে শুরু করে প্রত্যেক দিনের ঘরোয়া খাবারে আমাকে ছাড়া বাচ্চারা কি বড়রাও চলে না। আর বাঙালির চপ তো আমাকে দিয়েই হয়।
বেকার কথা, একটা যদি পেঁয়াজি থাকে না, এক কাপ চা নিমিষেই শেষ হয়ে যাবে। আমার পেঁয়াজি না একাই কামাল ছোটায়। আর দাদা তাছাড়া আপনি তো দেখে দিচ্ছেন যত রকমের সুস্বাদু খাবার আমার জন্যই টেস্ট পায়। এইসব আলুতে কি আর কোনো স্বাদ আছে?
এই দেখো, বেশি পেঁয়াজি মেরো না, ঠিক আছে?
এই দেখো, বেশি কথা বলতে এসো না। আমাকে নিয়ে না আজকাল প্রচুর রিসার্চ হচ্ছে, বাজারে আমার প্রচুর ডিমান্ড। হ্যাঁ, আমাকে নিয়ে কত তেল শ্যাম্পু কত কিছুই না বানাচ্ছে, তাই না দাদা বলুন?
হ্যাঁ, পেঁয়াজও কিন্তু ঠিক কথাই বলছে মনে হয়। হ্যাঁ রাখুন তো মশাই, কিসের ভালো? হ্যাঁ, ওকে তো খেলেই মানুষের গ্যাস হয়। আর দেখো এখন কথা বলছে আর ভক ভক করে গন্ধ ছড়াচ্ছে, পুরো ঘরটা গন্ধ গন্ধ করে দিল পেঁয়াজে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, থামুন দুজনে, চুপ করুন। আস্তে আস্তে, ঝগড়া করছেন কেন দুজনে? হ্যাঁ, আমি যা বুঝলাম আপনাদের কথা থেকে, তো সেই সিদ্ধান্ত নিয়েই আমি বুঝে গেছি যে এই বছরের কে ভেজিস অফ the year হয়েছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা।
আমি এবার ঘোষণা করতে চলেছি কে হয়েছেন ভেজিস অফ the year, ঠিক আছে? তো এ বছরের ভেজিস অফ the year হয়েছেন পেঁয়াজ।
Oh my God,
congratulation পেঁয়াজ।
thank you so much. আমি জানতাম এইসব আলুরা কি আর এসব ভেজেস অফ the year হতে পারে। আমি খুব খুব I am so happy. Thank you, thank you so much আমাকে ভেজেস অফ the year বানানোর জন্য। তাহলে আজ উঠি, বাট আমি যাওয়ার আগে একজনকে একটা কথা বলে দিতে চাই যে যেখানেই গন্ধ সেখানেই আনন্দ।